বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও কেমন? আর আপনাদের সবসময় কোশ্চেন থাকে, বর্তমানে সার্বিয়ায় টিআরসি কার্ড কত দিনের ভিতরে আপনারা পাবেন? আর তিন নম্বর হলো, দু হাজার চব্বিশ সালে পিপিজেড ছাড়া আপনি কি Serbia য় আসতে পারবেন? অ্যাকচুয়ালি পিপিজেডটা কি আপনারা অনেক ভিডিও দেখেছেন, আমি আপনাদেরকে আজকে সঠিকভাবে বলবো পিপিজেডটা কি বা আপনারা টিআরসি কার্ড সার্বিয়ায় কতদিনে পাবেন কি পাবেন না, বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও কেমন। আজকে এই ভিডিওতে আমি জাস্ট আলোচনা করব এই তিনটে টপিক নিয়ে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন অবশ্যই। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আপনারা দেখছেন এমআর সার্বিয়ান ব্লগ, আপনাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজকে আমি আপনাদেরকে বলেই দিয়েছি কি বিষয় নিয়ে আলোচনা করব, তো বেশি কথা বলবো না, ভিডিওটা আমি আজকে আমি আপনাদেরকে বলি প্রথমে বর্তমানে সার্বিয়ায় টিআরসি কার্ড আপনারা কতদিনের ভিতরে পাবেন। এই কোশ্চেনটা অনেকেই করেন, আমার ভিডিওতে কমেন্ট করেন বা আপনাদের নিজেদের মনের ভিতরে সর্বদা এরকম থাকে যে সার্বিয়ায় যাব কিন্তু সার্বিয়ায় কতদিন পর আমি টিআরসি কার্ড পাবো, বা সার্বিয়াতে আসার পর কতদিন কাজ করবেন, কতদিনে টিআরসি কার্ড পাবেন। বর্তমানে সার্বিয়ায় টিআরসি কার্ডটা আপনি পাওয়ার পর আপনার কি ফ্যাসিলিটি, আমি আজকে আপনাদেরকে জাস্ট একটু বলি, আপনারা ভালো করে শোনেন। আপনারা যদি দু হাজার চব্বিশ সালে বা তেইশ তেইশ সালে যাদের ভিসা লেগে গিয়েছে অলরেডি স্টিকার, মানে আপনি এসেছিলেন একশো আশি দিনের মেয়াদে ভিসা, কিন্তু কোম্পানি আপনাকে আরও বাড়িয়ে এক বছর করে দিয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু আবার এক বছর যতদিন না কমপ্লিট হবে ততদিন কিন্তু আর টিআরসি কার্ড পাবেন না। বা যদি কারোর এই স্টিকার ভিসা লেগে যায় তিন বছরের, তো সেই ক্ষেত্রে তারাও কিন্তু আর টিআরসি কার্ডটা পাবে না। টিআরসি কার্ড এখন যাও এখন বর্তমানে সার্বিয়ায় যারা কাজ করছো, হ্যাঁ কাজ করতে করতে কারোর ভিসার মেয়াদ আছে এক মাস বা কারোর ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, এখন দু হাজার চব্বিশ সালে বর্তমান তারা কিন্তু টিআরসি কার্ড পাবে। এবং এখন টিআরসি কার্ডটা এই কারণে আপনাদেরকে করে দেয় যে আপনাদেরকে সর্বদা আপনাদের পাসপোর্ট কিন্তু আর ক্যারি করতে হয় না। আর যদিও বা সার্বিয়াতে সর্বদা পাসপোর্ট আপনাকে ক্যারি করতে হয় না, তার ক্ষেত্রেও আপনি যখন টিআরসি কার্ডটা পাবেন তাতে কিন্তু আপনার অনেক সুবিধা। যেমন ধরুন আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, তখন সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু আর পাসপোর্ট ক্যারি করতে হবে না, আপনি টিআরসি কার্ডটা নিয়েই আপনি যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারবেন সার্বিয়ার, বা Serbia থেকে যখন আপনি বাড়ি যাবেন তখন কিন্তু আপনাকে, হ্যাঁ এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, আপনি যখন বাড়ি যাবেন বা দেশে যখন যাবেন তখন কি শুধু টিআরসি কার্ড হলেই আপনি বাড়ি যেতে পারবেন আবার আসতে পারবেন? এখানে কিন্তু না, আপনার তখন কিন্তু পাসপোর্টটা লাগবে। হ্যাঁ অবশ্যই পাসপোর্ট লাগবে, এবং তার সাথে সাথে যেহেতু আপনাকে টিআরসি কার্ড করে দিয়েছে, সেই টিআরসি কার্ডটা কিন্তু আপনাকে এখানে পাঞ্চ করতে হবে, বা আপনাকে এখান থেকে যখন আপনি Serbia থেকে বাড়ি আপনার দেশে যখন যাবেন তখন কিন্তু সার্বিয়ার থেকে ওই টিআরসি কার্ডটাকে আপনার যেহেতু ওগুলো চিপ সিস্টেমের কার্ডগুলো, তো সেই ক্ষেত্রে আপনি ওগুলোকে আপনার এয়ারপোর্টে শো করাতে হবে এবং শো করানোর পর আপনি কিন্তু ওখান থেকে আবার আপনার পাসপোর্টে কোনো রকম একটা হয়তো স্টাম্প দেবেন, আপনি যাচ্ছেন মানে বার হচ্ছেন দেশ থেকে, তখন একটা স্টাম্প দেবে। আবার আপনি যখন ইন করবেন অর্থাৎ আবার Serbia আসবেন, তখন আবার কিন্তু আপনার দেশ থেকে আপনার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আপনি কিন্তু আবার সেই Serbia তে আসতে পারবেন। তো আশা করি এই যে টিআরসি কার্ডটা করেছে দু হাজার তেইশ সাল থেকে অনেকেই পাচ্ছে, এখন দু হাজার চব্বিশ সালে কিন্তু সবাই কিন্তু টিআরসি কার্ড পাবে। আমি যেমনভাবে আপনাদেরকে বললাম যে যাদের ভিসার মেয়াদ আর বাকি রয়েছে এক মাস বা দেড় মাস বা ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারা কিন্তু অবশ্যই টিআরসি কার্ড পাবে। যেমন যেমন ধরুন আমার টিআরসি কার্ড অ্যাপ্লাই করা হয়েছে, অর্থাৎ আমার স্টিকার ভিসার মেয়াদ এ মাসে শেষ হয়ে যাবে। আমি আসার পর আমাকে কোম্পানি যে স্টিকার ভিসা বাড়িয়ে দিয়েছিল, তো সেই স্টিকার ভিসার মেয়াদটা এই মাসে আমার শেষ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি কোম্পানিকে এক মাস আগে বলেছিলাম এবং আমার কাগজ অর্থাৎ আমার পাসপোর্টটা তারা আবার জমা নিয়েছে, ইভেন তারা অ্যাপ্লাই করেছে টিআরসি কার্ডের জন্য। তো যখন আমি টিআরসি কার্ড পেয়ে যাবো এবং আমি কতদিনের জন্য পাবো বা আমাকে কতদিনের জন্য কোম্পানি টিআরসি কার্ড দিল, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে আমার টিআরসি কার্ড অ্যাপ্লাই করে দিয়েছে। এবারে আসি আপনাদেরকে, আশা করি এই বিষয়ে আপনারা টিআরসি কার্ড সম্বন্ধে যে তথ্য বা আপনাদের ভিতরে যে ভুল ধারণা বা আপনি কতদিনের ভিতরে টিআরসি কার্ড পাবেন, তো আপনি আমি মনে করছি আপনি এই প্রশ্নটার উত্তর পেয়েছেন বা বুঝতে পেরেছেন। এবার আমি আপনাদেরকে বলি দু হাজার চব্বিশ সালে পিপিজেড ছাড়া আপনি কি ভিসা পাবেন? এইটা কিন্তু খুব বড় একটা জিনিস যে পিপিজেড, পিপিজেডটা কি বা পিপিজেড ছাড়া যদি আপনি দু হাজার চব্বিশ সালে পারমিট পান তাহলে কি আপনি ভিসা পাবেন? সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে যদি আপনি কোনো কোম্পানি থেকে Serbia আসার জন্য পারমিট পান তাহলে অবশ্যই আপনার সেটা পিপিজেড হওয়া প্রয়োজন, কারণ পিপিজেড ছাড়া আপনি কোনোভাবে ভিসা কিন্তু এখন পাবেন না। যেমন ধরুন অনেকে আমাকে বলে যে আমাকে পিপিজেড ছাড়া পারমিট দিয়েছে আমার এজেন্সি বা দালাল, কিন্তু দালাল বা এজেন্সি আমাকে বলে দিচ্ছে যে পিপিজেড পরে আমি অ্যাপ্রুভ করব বা পরে অ্যাপ্লাই করা হয়েছে তোমার পিপিজেড আসবে সাথে অ্যাড হবে। এরকম যদি কোনো এজেন্সি আপনাদেরকে বলে থাকে তাহলে আমি আপনাদেরকে বলবো সতর্ক হন, কারণ দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে বর্তমানে Serbia থেকে যদি কোনো পারমিট পান সেটা অবশ্যই পিপিজেড নাম্বার হয়ে তবেই আপনি পাবেন, কারণ পিপিজেড নাম্বার ছাড়া কিন্তু আপনি পারমিট পাবেন না। আর যে পারমিটগুলো পিপিজেড নাম্বার ছাড়া পাবেন আপনারা একটু মনে রাখবেন সেই পারমিটগুলোর বিষয় বা সেই এজেন্সিদেরকে একটু দেখেন বা এজেন্সিদের সাথে একটু কথা বলবেন, কারণ পিপিজেড ছাড়া যদি পারমিট আপনি পান সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা না হওয়ার সম্ভাবনাটা বেশি বা ভিসা হবে না। তখন আপনারা এটা ধরে নিতে পারেন যে এজেন্সি আপনাদের সাথে ধোকা দিচ্ছে, কারণ পিপিজেড নাম্বারটা এখন আপনাকে অবশ্যই মাস্ট পেতে হবে। এবারে বলি পিপিজেড নাম্বারটা অ্যাকচুয়ালি কী। পিপিজেড নাম্বারটা হলো এটাই যে ধরুন Serbia তে একটা কোম্পানি আছে, কোম্পানিতে Serbia য় একটা কোম্পানি আছে এবং সেই কোম্পানি কাজের জন্য বাইরে থেকে ছেলে বা মেয়েদেরকে হায়ার করে, তো সেই ক্ষেত্রে তখন কিন্তু ওনাদেরকে সেই কোম্পানিতে কতজন ছেলে বা কতজন মেয়ে তারা হায়ার করবে সেই একটা লিস্ট তাদের গভর্নমেন্টকে দিতে হয়। তার আগে সার্বিয়ার যে কোম্পানি আপনাদেরকে হায়ার করবে, তো সেই ক্ষেত্রে সেই কাজের চাহিদার লোক Serbia আছে কি না সেটা কিন্তু আবার এখানকার গভর্নমেন্ট চেক করবে। এখন যখন দেখবে যে সেরকম লোক পাচ্ছে না, তখন বর্তমানে সে বাইরে থেকে যখন হায়ার করবে, তো সেই ক্ষেত্রে আগে যদি এখানকার লোক থাকে সার্বিয়ার লোক, তবে সার্বিয়ার লোককে অবশ্যই কাজে নিতে হবে। না হলে যদি না পায় তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে হায়ার করতে পারে বাইরে থেকে। তো সেই কোম্পানি ধরুন আপনাকে বাইরে থেকে হায়ার করবে এবং আপনার পেপারস তারা প্রথমে নিয়েছে অনলাইনে, নেওয়ার পর তারা জমা করেছেন, জমা করে সেটা কিন্তু গভর্নমেন্টকে সাবমিট করেছে। এখন সাবমিট করার পর গভর্নমেন্ট আপনাকে পেপারগুলো দেখলো, সব কিছু দেখার পর গভর্নমেন্ট ওখান থেকে ভেরিফাই করে, ভেরিফাই করে এক একটা কোড নাম্বার দেয় ওরা। যেমন মিনিস্টার লেভেলের, যেমন আপনার এখানকার সার্বিয়ায় আপনি আসবেন এবং সার্বিয়ান গভর্নমেন্ট এটা চেক করলো যে হ্যাঁ অমুক দেশ থেকে এই কোম্পানি একজন ছেলেকে বা মেয়েকে হায়ার করছে, তার জন্য তারা একটা একটা নাম্বার দেয়, যে নাম্বারটা হলো পিপিজেড নাম্বার, অর্থাৎ এটা গভর্নমেন্ট নথিভুক্ত নাম্বার। এই যে নাম্বারটা, যেমন ধরুন এই যে পিপিজেড নাম্বারটা আপনাদের দেশের কোনো ডকুমেন্টস বা কোনো কোনো পেপারস আছে যেগুলো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, প্রত্যেকটার উপরে দেখবেন একটা করে গুরুত্বপূর্ণ নাম্বার থাকে। যেমন আমাদের দেশের Indian PAN card, Aadhaar card, হ্যাঁ ভোটার কার্ড, প্রত্যেকটা জায়গায় এক একটা করে নাম্বার থাকে। সেটা কি হয়, আমার সিরিয়াল নাম্বার বা আমার ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার বা গভর্নমেন্টের খাতায় নথিভুক্ত আছে যে এই ছেলে ভারতীয় বা এই মেয়ে ভারতীয়, তার একটা একটা পরিচয় থাকে। তেমনভাবে এখানকার গভর্নমেন্ট যখন একটা মানুষ ছেলে মেয়েকে হায়ার করে তখন কিন্তু ওই নাম্বারটা তার উপরে দেয় যে অমুক দেশ থেকে এই ছেলে মেয়েটাকে হায়ার করা হচ্ছে। তখন কিন্তু গভর্নমেন্ট দেয় যে অমুক দেশ থেকে এই ছেলে বা এই মেয়েকে হায়ার করা হচ্ছে, তার উপরে তারা এ করে একটা নাম্বার দেয়। তো সেই নাম্বারটা যখন কোম্পানি পায় তখনই কিন্তু আপনাকে যে পারমিট পাঠায় সেই পারমিটের সাথে কিন্তু সেই নাম্বারটা অ্যাড করে তবেই পারমিট পাঠায়। কারণ ওই যে নাম্বার, ওই নাম্বার ছাড়া এখন কোনো রকম পারমিট কিন্তু অ্যাপ্রুভ হবে না বা আপনার কোনো পারমিটে কিন্তু ভিসা আসবে না। তো আপনি আশা করি বুঝতে পেরেছেন যে পিপিজেড অ্যাকচুয়ালি কী বা পিপিজেড কতটা ইম্পর্টেন্ট দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে। তো এবার তিন নম্বর কোশ্চেন আসি, বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও কেমন? এই কোশ্চেনটা তো প্রত্যেকটা ভিডিওতে আসে, তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে আপনাদেরকে বলি। দেখুন, বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও ভালো, খারাপ না, আমি বলবো না খারাপ, তবে বাংলাদেশ থেকে সেই পরিমাণে কিন্তু ভিসা হচ্ছে না।
অর্থাৎ বাংলাদেশ থেকে ধরুন আপনার একশো পার্সেন্ট ছেলেমেয়েরা অ্যাপ্লাই করে রেখেছে সার্বিয়ার জন্য। ইভেন এইখানে একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন, আপনাদের বাংলাদেশ থেকে হয়তো দশ হাজার ছেলেমেয়ে Serbia আসার জন্য অ্যাপ্লাই করেছে, কিন্তু সার্বিয়ায় বর্তমানে কোন কোন কাজগুলো ভালো এবং কোন কাজের উপরে ভিসাটা ভালোভাবে ছাড়ছে অ্যাম্বাসি, সেটা আগে দেখতে হবে। শুধু ভিসা রেশিও কেমন, ভিসা রেশিও কেমন এরকমভাবে কোশ্চেন করলে কিন্তু হয় না। আপনি এমন একটা কাজের উপরে অ্যাপ্লাই করেছেন যে যে কাজটা Serbia কোনো ইম্পর্টেন্ট না বা তেমন একটা চাহিদা নেই বা সেই কাজ কোনো সিজনারি কাজ, তখন সেই ক্ষেত্রে কী হয়, ভিসাগুলো পেতে অনেক সমস্যা সমস্যা হয়ে যায় বা আপনার পেতে অনেক দেরি হয়। যেমন বর্তমানে সার্বিয়াতে আপনি কনস্ট্রাকশানে আসলে, রেস্টুরেন্ট লাইনে আসলে, হ্যাঁ ফুড ডেলিভারি কাজে আসলে, এই সমস্ত ভিসাগুলো যত সহজে না বার হচ্ছে বা অন্য যেমন আপনি এগ্রিকালচারের কাজে আসেন, দেখেন এগ্রিকালচারের কাজে যখন আসেন, হ্যাঁ এগ্রিকালচারের কাজ কিন্তু আপনি আপনাদেরকে আগেই বলেছি Serbia সাত থেকে আট মাস এগ্রিকালচারের কাজ হয়। তেমন ধরুন এখন বর্তমানে জুলাই মাস, জুলাই আর সামনে কয়েকটা মাস হয়তো Serbia এগ্রিকালচারের কাজ হবে। তারপরে কিন্তু আবার এখানে যখন ঠান্ডা পড়ে যায় বা বরফের সিজন আসে তখন বেশ তিন চার পাঁচ ছয় মাস মতন কিন্তু এখানে আবার চাষাবাদ হয় না, বন্ধ থাকে। আর এমনি আবার এপ্রিল মাস থেকে বা মার্চ মাসের শেষ থেকে এপ্রিল মাসের দিক থেকে কিন্তু এগ্রিকালচার এগ্রিকালচারের কাজটা শুরু হয়। তখন সেই ক্ষেত্রে অনেক লোক হায়ার করে এগ্রিকালচারের জন্য। আর এখন বর্তমানে সারা বছর আপনি যদি কাজ করতে চান তো সেই ক্ষেত্রে হলো construction line, restaurant line, food delivery, এই কাজগুলোর ভিসাগুলো কিন্তু ভালোভাবে এখন বার হচ্ছে। আর একটা কথা মনে রাখবেন, যারা নভেম্বর বা ডিসেম্বর মাস বা এই বছরের জানুয়ারি মাসের দিকে অ্যাপ্লাই করেছিলে Serbia আসার জন্য, বাংলাদেশ থেকে বলছি, যারা আসার জন্য অ্যাপ্লাই করেছিলে তারা কিন্তু একটু আপনাদের এজেন্সিদের কাছ থেকে খোঁজখবর নিন। কারণ এখন যারা নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি মাসের দিকে যারা অ্যাপ্লাই করেছো তারা কিন্তু ভিসা পাচ্ছ বা তা সেই সমস্ত পেপারগুলো কিন্তু এখন সাবমিট হয়ে গেছে এবং সেই সমস্ত পেপারের ভিসাগুলো কিন্তু বার হচ্ছে। একটু খেয়াল করবেন, আপনারা নিজেদের এজেন্সিদের সঙ্গে একটু যোগাযোগ করে দেখেন, কারণ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, কারণ এরকমভাবে ছেলেমেয়েরা এখানে এসেছে, যারা নভেম্বর মাসে অ্যাপ্লাই করেছে চলে এসেছে বাংলাদেশ থেকে, অনেকের সাথে আমাদের দেখা হয়, রাস্তাঘাটে কথা হয়, এবং ডিসেম্বর মাসে অ্যাপ্লাই করেছে এসেছে, কেউ কেউ আবার জানুয়ারি মাসে যারা অ্যাপ্লাই করেছে তারাও চলে এসেছে। তো তারা কিন্তু অনেকেই যারা এসেছে তারা ফুড ডেলিভারি কাজের জন্য বিশেষ করে অনেকজন এসেছে, আর কনস্ট্রাকশন কাজের জন্য এসেছে। আর একটা জিনিস কি, রেস্টুরেন্টের কাজে তো বাংলাদেশ থেকে অনেক কম লোক আসে, তো রেস্টুরেন্টের কাজে না, আমাদের সঙ্গে যেগুলো পরিচয় হয়েছে তারা কনস্ট্রাকশন আর কয়েকজন ফুড ডেলিভারি কাজে এসেছে। তো সেই জন্য বলবো যারা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে ভিসা অ্যাপ্লাই করেছো তারা একবার দেখো, অবশ্যই তোমরা কিন্তু ভিসা পাওয়ার চান্স সম্ভাবনা আছে।
তো এই ছিল আজকে আমার ভিডিও। আজকে আমি এই যে তিনটে টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম এবং আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে বর্তমানে কি চলছে Serbia তে বা কিভাবে আপনারা চেষ্টা করলে আসতে পারবেন। অবশ্যই আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর বা কিছু জানতে পেরেছেন। আরও যদি অধিক কিছু জানতে আপনার ইচ্ছা থাকে বা আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরও একটি ব্লগে আপনাদের সাথে দেখা হবে।